দুটো রো তারা সারিবদ্ধভাবে যাবে। এখানে আপনাদের সমস্ত বিষয়গুলো কিন্তু ড্রোন বন্দি, মানে ক্যামেরা বন্দি হচ্ছে। সুতরাং আপনাদের এই যে পরিস্থিতিটা, আপনাদের এই যে তাড়াহুড়ো ইত্যাদি সবটাই ক্যামেরা বন্দি। তো বাকি যারা আছেন আপনারা নিশ্চিতভাবে মায়ের কাছে, মায়ের মন্দিরে গিয়ে পৌঁছাবেন। আর আমি ভলান্টিয়ার্সদের বলবো, যারা ধৈর্য ধরেছে, খালপাড়ে আছে, দেরিতে যাচ্ছে, তাদের ধুনুচিগুলো যাতে একেবারে জ্বলন্ত অবস্থায় না নেভে সেদিকে খেয়াল রাখবে। আর হাঁড়ির কথা বলতে হচ্ছে বারে বারে কেন আমি জানি না, তোমরা তো একজন এখানে থাকবে। হাঁড়িটা, বড় হাঁড়িটা যখন ধুনা শেষ হয়ে যাবে তখন অন্যদের সাপ্লাই দিয়ে দেবে। ধুনোর ভাগ নিয়ে চলে আসেন, বড় ভাগ যারা যার দায়িত্বে ছিল, দায়িত্বে যার ছিল, যদি শেষ হয়ে থাকে তাহলে প্রাইমারি স্কুল থেকে তাড়াতাড়ি শম্ভুকে শম্ভু। আছেন, আমি জানি স্নানটাও আর অনেক আগে করে নিয়েছে, তবে ওয়েদারটা মানে শীতটা তেমন পড়েনি, শীতটা তেমন পড়েনি, তাই ভয়ের কিছু নেই। আর আমি বলবো
না না, এখন অনেক বাকি।
আস্তে আস্তে সামনের দিকে দেখবেন, তারপরে যতদূর পর্যন্ত জ্বালানো দরকার ঠিক সেইভাবে আগুন ধরাবেন। আপনাদের হ্যাঁ, সামনের দিকে লক্ষ্য রেখেই আপনারা এবারে করবেন। ওনার চিন্তা ধরাবেন আস্তে আস্তে, অসুবিধা কিছু। হ্যাঁ, ড্রোন নিচে নামিয়ে দাও তো, একটু এদেরকে দেখিয়ে দাও, দিলে এরা একটু আনন্দ পাবে। হ্যাঁ, এখানে একটু ঘুরিয়ে দাও তো, এখানটা একটু ঘুরিয়ে দাও। সামনের দিকে লক্ষ্য রাখবেন কিন্তু, দেখবেন আপনার সামনের লোক চলে গেলে আপনার আর অপেক্ষা করার দরকার নেই, আপনি তখন অনায়াসে চলে যেতে পারবেন। হ্যাঁ, ক্যামেরাটা পাঠাচ্ছি, ক্যামেরাটা পাঠাচ্ছি। এখানে আপনারা অনেকক্ষণ আছেন, আপনাদের ছবিও উঠে গেছে, তবু এই শেষ মুহূর্তের ছবিটা তোলার জন্য ড্রোন যাচ্ছে আপনাদের কাছে একদম পাঠিয়ে। না না, যা পারে করা যাবে না, এখানে যা পারে করা যাবে না, যা করতে হবে নির্দেশ মেনে করুন। একটু নামিয়ে দেন এদেরকে, এরা দেখুক একটু। আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি আপনাদের ছবিগুলো, আপনার ছবিও আপনি কালকে বাড়িতে বসে দেখতে পাবেন।
বার্দিকার সম্প্রদায় কোথায় আছো? তোমাদের খুঁজছে ব্রতী। বার্দিকার সম্প্রদায় তুমি কোথায় আছো? তোমাদের ব্রতীরা খুঁজছে।
গেছে, পাঠিয়েছি আপনাদের কাছে গেছে, একদম একদম হাত তুলে হ্যাঁ অভিনন্দন জানিয়ে দেন, ব্যাস ঠিক আছে।
এসো, খুঁজছে।
বাহ,
এমনি মোবাইলে ফটো ছাড়বে, দেখতে পাবি লাইভ হচ্ছে।
এবারে স্কুল পড়তে দেয়নি।
না হাই
আপনাদের ছবিগুলো লোড হয়ে যাচ্ছে। শুধু আপনাদের
এমন এটা থেকে বাড়ি চালিয়ে সব বাড়ি চালিয়ে সামনে চালিয়ে ভিডিও করবো, যাও।
দুটো লাইন যেভাবে বলছে, আপনাদের অনেকের ছবি সব ক্যামেরা বন্দি,
এবার দেখো, যা সামনে একটু সামনে বাইকে যেতে দিদি।
এবং এত এইখানে লোকজন বেশি আছেন, আপনারা বেশি আছেন। ধুনুচিতে আগুন ধরানো হচ্ছে, তিনজন সামনে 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 গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। ওদিকে লাইন আছে, লাইন আছে অনেক করে ওইদিকে, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, পার হইতে নি, তাতে জল রাস্তা কাটা আছে, পার হইতে নি।
ঠিক।
এখন লাস্ট তরিয়াগুলো উঠেছে, দেখছো সেটা?
সুন্দর দৃশ্য, সুন্দর মনোরম দৃশ্য, যেটা ভালো লাগছে।
শেষ হবে নি এখনো, এক ঘন্টা উপরে লাগবে।
দুটো লাইনে যাবেন, দুটো লাইন করে দিতে হবে অমিতাভ।
হ্যাঁ, দুটো লাইন করে হচ্ছে, দুটো লাইন,
এই যে
দুটো লাইন করে, দুটো লাইন করে বেরিয়ে যাও।
নামলো উচ্চাটনে, দেখতে দুটো লাইন দুই সারি।
দেখতে পাচ্ছে। এবার দেখুন সামনে কতটা শুনেছি এবার। হ্যাঁ ঠিক, এবার কিন্তু এবার একদম সিস্টেমে হচ্ছে। ঠিক আছে, খুব সুন্দর। 11:46, আশা করছি 12:30টার মধ্যেই এই ঘটোত্তোলনের এই ধুনুচি প্রসেশনের কাজ আমরা শেষ। দূরত্ব বজায় রেখে যাবেন। ধুনুচি মাথায় তোলার আগে যেন ভালো করে, ধুনুচি মাথায় তোলার আগে ভালো করে জ্বালিয়ে নেবেন। ভালো করে আগুন জ্বললে পর তারপরে তুলবেন। নিচে জ্বলুক, নিচে ভালো করে জ্বলুক, তারপরে মাথায় নেবেন, তাহলে সহজে নিভবে না। ঠিক, আস্তে আস্তে ধীরে। শেষের এই দৃশ্য খুব সুন্দর। আপনারা আমাদের কথা মতো আস্তে আস্তে করে এগোচ্ছেন। সারিবদ্ধ, দুটো লাইন, দুটো লাইন, ব্যাস। আর ধুনুচিটা ভালো করে আগুন জ্বললে পর মাথায় তুলবেন। ধুনুচিটা ভালো করে জ্বললে পর মাথায় তুলবেন। অস্থির হওয়ার দরকার নেই, যার অস্থিরতা আছে সে চলে যাক আগে, তার ধুনুচি নিভে যাবে। আপনারা ভালো করে।
কে রে ঘুমেছে নিয়ে দেখতেই পাইনি।
সুধী শ্রদ্ধেয় মণ্ডলী, আজকের এই অনুষ্ঠান শ্যামা মায়ের ঘটোত্তোলন, এই ঐতিহ্যের অনুষ্ঠান, এই মহামিলন অনুষ্ঠান, হাজারো হাজারো মানুষের ভক্তের মাথায় অগ্নি প্রজ্বলিত শিখা ধনুচি মাথায় করে মায়ের পাদদেশ পর্যন্ত যেভাবে শ্রদ্ধা ভক্তি নিয়ে
চলো।
ঘাটের কাছে রুম লাইট হয়ে গেছে।
দুটো লাইন করে দিবে।
বাপন দিদা, তোমার কাছে
যা নিয়ে যাবে তাকে সাইডে বসিয়ে জ্বালিয়ে তুলবে।
হয়েছে? ঠিক আছে। আস্তে আস্তে করে আপনারা এগিয়ে যান সামনের দিকে। সামনের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যান।
আস্তে আস্তে করে। সবাইকে তুলে দিবে, যা নিভে যাবে সাইডে বসিয়ে দিবে।
আজকের এই পূর্ণ লগ্নে সমস্ত দোকানদার বন্ধু বিভিন্ন রকম প্রসাদ খাওয়ার দোকান থেকে আরম্ভ করে ডিস্কো, বিভিন্ন রকম আমোদ প্রমোদের সমস্ত রকম বিনোদনের জিনিসপত্র রয়েছে, সেগুলো আপনারা আসবেন।
আমার গরম লাগছে সব।
খাওয়ার দোকান, কেনাকাটা, প্রসাধনী, বিভিন্ন রকম সাজগোজের জিনিসপত্র, পোশাক আশাক সব রকম। এই ঘটোত্তোলন উৎসবের পরে ধুনুচির যে সারিবদ্ধ ভক্তদের মায়ের পাদদেশ পর্যন্ত যাওয়ার।